বাংলাদেশের একজন জনপ্রিয় ইসলামিক বক্তা আমার প্রিয় ভাই আবু তোহা মোহাম্মদ আদনান, অনেকেই আপনারা চিনে থাকবেন। সাম্প্রতিক তার স্ত্রী ফেস the পিপুলের লাইভ টক শোতে এসে বলেছে যে আমার স্বামী পরকীয় প্রেম করে বিমান বালার সাথে, ইয়ার হোস্টের সঙ্গে, তিনি পরকীয় প্রেমে আসক্ত। তিনি লাইভে গিয়ে 2 ঘন্টা আলোচনা করলেন, কিন্তু তার স্বামী যে পরকীয় প্রেম করে, জেনাবে বিচার করেছে, অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক করেছে, এর কোনো প্রমাণ তিনি দিতে পারে নাই। তিনি 2 ঘন্টা শুধু কাঁদলো, বিভিন্ন গল্প বলল, অথচ তার স্বামীর বিরুদ্ধে পরকীয়ের অভিযোগ দিয়ে কোনো প্রমাণ দিতে পারলো না। আল্লাহর কোরআন মনে পড়ে গেল। আল্লাহর কোরআন বলেছে মহিলাদের ষড়যন্ত্র বড় ভয়ঙ্কর। কথা বলে না কেন? আল্লাহ সূরা নিসার 76 নম্বর আয়াতে বলেছে ইন্না কাইদা শাইতানি কানা দঈফা, শয়তানের ষড়যন্ত্র হলো দুর্বল, কিন্তু মহিলার ষড়যন্ত্র সম্পর্কে আল্লাহ সূরা ইউসুফের 28 নম্বর আয়াতে বলেছে ইন্না কাইদা কুন্না আজিম, মহিলার ষড়যন্ত্র যেন তেন কোনো ষড়যন্ত্র নয়, মহিলার ষড়যন্ত্র হলো ভয়ঙ্কর। এ জোরে বলেন কার কথা? শয়তানের ষড়যন্ত্র যদি আপনি পড়েন রক্ষা পাইতে পারবেন, কিন্তু মহিলা যদি ষড়যন্ত্র করে পার পাবলো। 2 ঘন্টা ধরে কেঁদে কেঁদে আমার স্বামী আমাকে মেরেছে। আচ্ছা বলেন তো, স্বামী স্ত্রী মারামারি হয় না, গন্ডগোল হয় না, ঝগড়া বিবাদ মনোমালিন্য হয় না, এমন কোন স্বামী স্ত্রী পৃথিবীতে আছে? কেউ বুকত হাত দিয়ে বলতে পারবে? আরে আমরা যে হুজুর আমাদেরও হয়, কথা কর না কেন? আরে আমরা হুজুর খেজুর তো বহু দূরে, স্বয়ং নবীরও মায়েশা সিদ্দিকার সঙ্গে মাঝে মধ্যে মনোমালিন্য হতো, হযরত উমর ফারুক যাইয়া মীমাংসা করে দিত। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা গেল স্বামী স্ত্রী সম্পর্ক হলো টক ঝাল মিষ্টি, যেখানে দুঃখ সুখ বেদনা সবকিছু থাকবে। এখন আল্লাহর কোরআন বলেছে হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না, স্বামী স্ত্রী হলো উভয় উভয়ের পোশাক স্বরূপ। পোশাক মানে কি? স্বামী স্ত্রীর দোষ গোপন রাখবে, স্ত্রী স্বামীর দোষ গোপন রাখবে, তার কারণ সবাই সবকিছু সবার জানে। এখন আপনি স্ত্রী হয়ে স্বামীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিলেন, আপনি পরিচয় দিচ্ছেন আলেমা, এটা আলেমা স্ত্রীর কাজ হতে পারে না। আপনি আপনার স্বামীরটা বলেছেন, এখন মিডিয়াতে দেখা যাচ্ছে আপনার আর এক স্বামী এসে লাইভ করতেছে যে এই সাবিকুন নাহার আমার প্রথম স্ত্রী ছিল, 7 বছর সংসার করছে, দুটো মেয়েও আছে। বিষয় কি ভালো হলো না খারাপ হলো? আপনি তো এক 2 নম্বর বানাতে গিয়ে নিজেই তো 2 নম্বর হয়ে গেলেন। এই জন্য সাবধান, পরিবারের ঝগড়া বিবাদ বাইরে প্রকাশ করেন না, নিজে নিজেই মীমাংসা করতে হবে। আর বলতে চাই শোনেন, কালো জুব্বতে ময়লা লাগলে দেখা যায় কম, কিন্তু সাদা জুব্বতে ময়লা লাগলে দেখা যায় বেশি। অন্য লোক অপরাধ করলে মনে হয় ছোট অপরাধ, কিন্তু হুজুর যদি ছোট অপরাধও করে ওটা মিডিয়াতে বিশাল করে প্রচার করা হয়। বাংলাদেশে বহু রাজনৈতিক দল আছে, অন্য দল যদি অন্যায় করে অতটা মনে হয় না, ইসলামী দল যদি ভুল করে ওটাই সারাদিন সমালোচনা করা হয়।
মানে ইসলামী দলের ছোট ভুলই বড় ভুল করে দেখা হয়। অনেকে ফতুয়া দিচ্ছে যে জামাত ইসলাম ইসলামী দল ক্ষমতার যাওয়ার জন্য পুজো করতেছে রে। কথা কন না যে জামাত ইসলামের নেতারা পুজো করতেছে। আচ্ছা, জামাতের নেতারা কি পুজো করতে গেছে? এ ভালো করে বোঝার চেষ্টা করেন। দুই চারজন উল্টো পাল্টা বক্তব্য দিয়েছে, তার বিরোধিতা করি, তবে নেতারা শুধু পুজো করতে যায় নাই। ওই স্বৈরাচার আওয়ামী লীগ আর ভারত ষড়যন্ত্র করেছিল মন্দিরে হামলা করে জামাত বিএনপির উপরে দোষ চাপাইয়া দিতে। সুতরাং জামাত বিএনপি ওই মন্দির নিরাপত্তা দিয়ে অপরাধ করে নাই, বরং তারা ইসলামের সৌন্দর্য ফুটে তুলেছে। ভালো করে বোঝেন, ষড়যন্ত্র বুঝতে হবে। আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে ওই মদিনায় যাওয়ার পরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে মদিনা নামক রাষ্ট্র গঠন করেছিল, সবাই নিরাপদে ছিল। ইসলামী দলগুলো মন্দিরে গিয়ে মেসেজ দেওয়ার চেষ্টা করেছে, ইসলাম ক্ষমতায় গেলে তোমাদের কোনো বিপদ নাই, তোমরা নিরাপদের সাথে তোমাদের ধর্ম পালন করতে পারবে। হ্যাঁ, ভালো করে বোঝেন। আজকে বাংলাদেশের অধিকাংশ হিন্দুদেরকে অনেকে ভুল বুঝাইছে যে ইসলাম ক্ষমতায় গেলে কিন্তু বিপদ, তোমরা কিন্তু পুজো করতে পারবা না। কিন্তু ইসলামী দল প্রমাণ করেছে না, আল্লাহর কোরআন বলেন লা ইকরাহা ফিদ্দিন, দিন সম্পর্কে কোনো জবরদস্তি নাই, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম সে পালন করবে। জামাত বুঝাতে চেয়েছে ইসলাম ক্ষমতায় গেলে হিন্দুদের বিপদ হবে না, বরং তারা নিরাপদে ধর্ম পালন করতে পারবে। সুতরাং আজকে তারই প্রমাণ আমরা দেখেছি, একটা হিন্দু দাদা এসে এই মাহফিলে টাকা দান করেছে, তার মানে বোঝা যায় আর হিন্দুদের ভুল বোঝানো যাবে না। তারা বুঝে গেছে কারা মন্দির নিরাপত্তা দেয় আর কারা রাতের আধারে মন্দির ভাঙে হুজুরদের ওপরে দোষ চাপায়। আরে পাগল, ভারত ষড়যন্ত্র করেছিল মন্দির ভাঙে দাড়ি টুপিওয়ালাদের হুজুরদের দোষ চাপায়া দিতে, ইসলামী দলদের উপরে দোষ চাপায়া দিতে, এই জন্য নিরাপত্তা দিয়েছে। পুজো করতে কেউ যায় নাই, বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ। আবার অনেকে বলে ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে তো হাত কেটে দেবে সবার, হাত কাটা কোনো লোক দেশত থাকবে না, এরকম ফটো দেওয়ার লোক আছে না নাই? এ ভালো করে বোঝেন, কোরআন বলেছে কেউ চুরি করলে ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চুরি যদি করে ছেলে অথবা মেয়ে হাত কাটতে হবে, কার কথা? এখন বলেন তো সৌদি আরবে গেছেন যারা যারা হজ করতে, ওই সৌদি আরব কি কোনো হাত কাটা লোক দেখেছেন? জোরে বলেন দেখেছেন? তার মানে বোঝা গেল হাত কাটার আইন যেখানে চালু হয় ওখানে হাত কাটা লোক থাকে না, তার মানে ওখান থেকে চুরি বন্ধ হয়ে যায়। এ কথা কন না কা? ইসলামের উদ্দেশ্য হাত কাটা নয়, ইসলামের উদ্দেশ্য চুরিকে বন্ধ করা। ইসলামের উদ্দেশ্য পাথর মেরে মানুষকে হত্যা করা নয়, ইসলামের উদ্দেশ্য হলো এই জমিন থেকে জিনা ব্যভিচার বন্ধ করা। সুতরাং মানুষকে ভুল বোঝানো হাত কাটার বিষয়টা একটু পরিষ্কার করে শোনেন। যেহেতু বললাম আসলে এই অসারি কোসারি কত ফাক্তাউ আইদিয়া হোমা, এই আয়াতের তাফসিরে এসেছে হাত কিন্তু সব চোরের কাটা যাবে না। চুরি হলো দুই প্রকার, জোরে বলেন কয় প্রকার? চোর দুই প্রকার, একটা চোর হলো অভাবে চুরি করে, আর একটা চোর স্বভাবে চুরি করে। একটা হলো অভাব আর একটা হলো, আচ্ছা বলেন তো আপনাদের এই লাহিড়িতে আলু চোর, বেগুন চোর, মরিচ চোর, তারপরে ধান চোর, এরকম দুই চারজন চোর নাই? আচ্ছা বলেন তো এই চোরগুলো কি অভাবে চুরি করে না স্বভাবে? না, স্বভাব না, এটা হলো অভাব। বাড়িতে খাওয়ার ভাতের চাল নাই, হাট করার টাকা নাই, ওরা চুরি করে। এদের চুরি করার কথা কিন্তু হাত কাটার কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহ বলেছে যারা অভাবে আছে এদের পাঁচটা বিষয়ের নিরাপত্তা দিতে হবে: বাসস্থান, খাদ্য, শিক্ষা, চিকিৎসা, তার নিত্য প্রয়োজনীয় যত বিষয় আছে সবগুলো তাকে দেওয়া হবে। তার মানে বোঝা গেল thakurgaon জেলার যত চোর আছে এদেরকে ভাত তরকারি খাবার দিলে এরা কেউ চুরি করবে? তাহলে এখন কথা হাত কাটা পড়বে কার? যারা স্বভাবে চুরি করে। বলেন তো ওই সচিবালয়ে বসে থেকে কলমের ঘুতো মারিয়ে কোটি কোটি টাকা যারা চুরি করে, এরা অভাবে চুরি করে না স্বভাবে চুরি করে? এমপি মন্ত্রী হয়ে যারা টাকা চুরি করে বিদেশে নিয়ে যায়, অভাবে করে না স্বভাবে করে? তার মানে বোঝা গেল হাত কাটার আইন পাশ হলে ঠাকুরগাঁয়ের আবুল কুদ্দুস মফিজ এদের হাত কাটা পড়বে না, আগে হাত কাটা পড়বে সচিবদের, আগে হাত কাটা পড়বে মন্ত্রীদের, আরে সর্বপ্রথম হাত কাটা পড়বি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের। কতক্ষণ না এ জনগণের চাল ডাল গম চুরি করে খায়। কতক্ষণ কুরবানির গোস্ত বাটে দাড়ি পাল্লা দিয়ে আর চাল বাটে বালতি দিয়ে, পাবে 20 সের চাল দেয় 8 সের 12 কেজি, এরকম চোর নাই। তাহলে আগে চেয়ারম্যানের হাত কাটা পড়বে। আপনাদের এমপি যদি এমপি হয়ে চুরি করে, আগে এমপির হাত কাটা পড়বে। 300 এমপির ভেতরে এক এমপির হাত কাটলে বাকি এমপিরা এমনি তওবা করে মাথার টুপি দেবে। এক সচিবের হাত কাটলে বাকি সচিবেরা এমনি তওবা করে ভালো হতে বাধ্য হবে। এই জন্য বিভ্রান্ত ছড়ায়েন না। কোরআনের আইন চালু হলেই শান্তি, চালু না হলেই কোরআনে হিন্দুদের অধিকার আছে, খ্রিস্টানদের অধিকার আছে, সব ধর্মের অধিকার আছে। বাংলাদেশে যদি কোরআন হয় কারু কোনো বিপদ হবে না, আমরা মিলে মিশে একসঙ্গে বসবাস করব ইনশাআল্লাহ। তবে বাংলাদেশে আলেমেরা যদি ঐক্যবদ্ধ হয়, পরিষ্কার করে বলতে চাই, ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়, এই জমিনে আর কোনো জালেম ক্ষমতায় যেতে পারবে না। সুতরাং আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, আমরা কি চাই? কারা কারা চাই দুটি হাত আল্লাহকে তুলে দেখান।